আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সারা কালেকশনে। আজকে কিন্তু মা মেয়ে ম্যাচিং সবার জন্য কালেকশন থাকবে। কেন বলেছি মা মেয়ে ম্যাচিং? এখানে থাকবে একদম পাঁচ থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ আপুদের জন্য কোর্স, প্লাস হচ্ছে টপস থাকবে, হ্যাঁ, ওয়েস্টার্ন পার্টি লুকের ড্রেস থাকবে, অনেক কিছু থাকবে ইনশাল্লাহ এই ভিডিওতে। সারা থেকে দেখাচ্ছি সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটে। শোরুমটা হচ্ছে তিন বাই পঁয়ষট্টি, হ্যাঁ, সেকেন্ড ফ্লোর, লিফটের দুই হবে। আর এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন যদি কিছু ভালো লাগে। এই যে দেখেন, আমরা এখন দেখাবো বাচ্চাদের কোর্স, ব্র্যান্ড কোয়ালিটির কোর্স দেখাবো। দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, স্টিচের কোয়ালিটি দেখেন। এই জিনিসটা এখানে আপনার স্টোন করা আছে, সাথে আছে, সাথে প্যান্ট আছে। এগুলো হচ্ছে কোর্স বাচ্চাদের।
দুইটা
দেখেন এটার কালার, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, সাথে আবার প্যান্টও পাচ্ছেন, সেম প্যান্ট পাচ্ছেন।
এটা প্যান্ট, সেম প্যান্ট।
ওকে, বড়দেরও হবে এটা, তাই না?
বয়স বলো। হ্যাঁ, এটা সেম বড়দেরও আছে, এটা বাচ্চাদেরও দেখাচ্ছি আমরা।
এটা এটা আচ্ছা আচ্ছা, বড়দের বড়দেরটাও দেখাবেন, তাই না?
হ্যাঁ, জি জি আছে, হ্যাঁ ওখানে পরে আসবে।
আচ্ছা, তাহলে এটার প্রাইস থাকছে পাঁচ থেকে চোদ্দো পনেরো বছরের টিনেজ, পাঁচ থেকে চোদ্দো পনেরো বছরের টিনেজ মেয়েদের প্রাইস থাকবে দুই হাজার টাকা কোর্স এগুলো, ঠিক আছে।
এটা পাঁচ থেকে চোদ্দো পনেরো বছর, প্রাইস দুই হাজার টাকা, প্রাইস দুই হাজার টাকা। জি জি
এটা দেখেন, এটা সুন্দর একটা প্লাজো পাজামা প্যান্ট, ওয়াও।
এটাও কর্স, এটাও ছোট বড় আছে।
এইটাও দেখেন, এটাও কোর্স, এইটাও কিন্তু বড়দেরও যা দেয়া যাবে, ছোটদেরও দেয়া যাবে। হ্যাঁ, মা মেয়ে ম্যাচিং, ছোট বোন বড় বোন ম্যাচিং নিতে পারবেন। ফ্যাব্রিক্সগুলো সব থাকছে কোয়ালিটিফুল, দেখেন সব ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এখানে স্টোন করা শার্ট স্টাইলের একটা কোর্স, সাথে এরকম প্যান্ট পাচ্ছেন। এটা বড়দেরও দেওয়া যাবে। প্রাইস থাকছে পাঁচ থেকে পনেরো বছর, সর্বোচ্চ আটত্রিশ বডি, প্রাইস দুই হাজার টাকা।
এটা হয়েছে পাঁচ থেকে পনেরো বছর, একবার আটত্রিশ বডি এটা আছে, আটত্রিশ বডি এটা প্রাইস দুই হাজার টাকা।
এটা একদম পাঁচ বছর থেকে আটত্রিশ বডির আপুদের দেওয়া যাবে। এটাও একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কোর্স সেট, এখানে স্টোন করা আছে, এখানে দেখেন কারদানা কাজ করা আছে, দেখেন দারুণ কিন্তু, ঠিক আছে।
এটা প্রাইস পাঁচ থেকে পনেরো বছর আটত্রিশ পর্যন্ত।
দুই হাজার টাকা এটা, এটাও আটত্রিশ বডি। এটা হচ্ছে প্লাজোটা, খুব ঢিলে ঢালা একটা প্লাজো থাকছে, সাথে পাচ্ছেন নিচে এরকম ঝাড় দেয় একটা সুন্দর শর্ট টাইপের একটা টপস পেয়ে যাচ্ছেন প্লাজোর সাথে। এটাও আপনার পাঁচ থেকে শুরু করে আটত্রিশ বডি,
হ্যাঁ, এটাও পাঁচ থেকে দুটা গ্রুপ। এটা পাঁচ থেকে আট বছর একুশশো টাকা, নয় থেকে পনেরো বছর তেইশশো টাকা।
ঠিক আছে। দেখেন প্যান্ট, এটা হচ্ছে আপনার শার্টটা, ঠিক আছে। এটা একটা কোর্স সেট, খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস এটা দুই হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর দুই হাজার টাকা, পাঁচ থেকে পনেরো বছর। এই দেখেন এটা একটা কোর্স, এটাও আপনার শার্ট স্টাইলের, এখানে ডিজাইন করা আছে, এটাও ব্র্যান্ডের, প্রাইস থাকছে
এটা পাঁচ থেকে পনেরো বছর এটা সতেরোশো টাকা প্রাইস।
পাঁচ থেকে পনেরো বছর সতেরো বছর সতেরোশো টাকা প্রাইস।
কালার হবে দুইটা। জি জি কালার একটা কালার palazzo, mobile set বা কার্গো সেট।
এটার আরেকটা কালার, এই যে কালার দেখাচ্ছি, pant palazzo কার্গো সেট, হ্যাঁ খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই কার্গোটা, দেখেছেন, খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। ওকে, বয়স
এটা বয়স হচ্ছে আপনার ছয় থেকে পনেরো বছর, আটত্রিশ পর্যন্ত আছে।
ছয় থেকে পনেরো বছর। আচ্ছা, আটত্রিশ বডি পর্যন্ত আছে।
কালার
কি মিষ্টি কালার দেখেছেন যে কার্গো প্যান্টটা, প্রাইস থাকছে দুই হাজার টাকা।
প্রাইস থাকবে দুই হাজার।
এটা থাকছে স্টাইপের মধ্যে একটা প্যান্ট, প্লাজো স্টাইলের প্যান্ট, সাথে আপনারা একটা সুন্দর ব্লেজার পাচ্ছেন।
সাথে ব্লেজার ইনার
হ্যাঁ, যেহেতু winter collection, sorry winter collection না, উইন্টার সিজন, এই ধরনের ব্লেজার প্যান্ট, ভিতরে আপনার এরকম একটা টপস থাকছে, মানে ইনার থাকছে, এগুলো নিতে পারেন। শীতে বাচ্চারা পরে, শীতে পরলে স্টাইলিশও লাগবে, প্লাস হচ্ছে আপনার শীতও কভার হচ্ছে।
শীতও কাভার হবে।
হ্যাঁ, প্রাইস থাকছে
এটা ছয় থেকে পনেরো বছর, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
ছয় থেকে পনেরো বছর দুই হাজার টাকা প্রাইস। এই যে দেখেন, আজকে কিন্তু সব উইন্টারের পার্টি ওয়্যার দেখাচ্ছি। কি সোভার কালেকশন, কি কালেকশন জাস্ট দেখেন ভিউয়ার্স। এটা দেখেন, স্লিভটা দেখেন সুন্দর, এখানে আপনার একটা ব্রঞ্জ ঝুল করা আছে,
বয়স হচ্ছে ছয় থেকে পনেরো বছর, আটত্রিশ পর্যন্ত বডি, প্রাইস বাইশশো টাকা।
বাইশশো টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে প্লাজো পাজামা, এটা থাকছে আপনার উপরে একটা সুন্দর এই যে এই টাইপের কোটি, ভিতরে থাকছে টপস। হ্যাঁ, কালার হবে দুটি, সাইজ দুইটা, প্রাইসও মনে হয় আপনার দুই দুই ভাগে হবে, তাই না?
জি, কালার হবে দুইটা। হ্যাঁ, প্রাইসও দুইটা হবে। জি জি। বছর প্রাইস হবে সতেরোশো টাকা, ছয় বছর প্রাইস সতেরোশো টাকা, আর সাত থেকে একবার পনেরো বছর আটত্রিশ পর্যন্ত ওটা হচ্ছে আপনার দুই হাজার টাকা।
দেখেন খুবই কোয়ালিটি, তিন থেকে ছয় বছর সতেরোশো টাকা প্রাইস, সাত থেকে পনেরো বছর দুই হাজার টাকা, ঠিক আছে। এটা দেখেন কোটি, ব্লেজার কোটি, এই যে প্লাজো প্যান্ট, ঠিক আছে।
এটাও দুইটা কালার,
এটারও দুইটা কালার হবে, দুইটা সাইজ।
এটাও দুইটা সাইজ থাকবে। হ্যাঁ, দুইটা কালার দুইটা সাইজ।
এই যে দেখেন কালার দেখাচ্ছে, আর যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
তিন থেকে পাঁচ বছর সতেরোশো টাকা, ছয় থেকে পনেরো বছর দুই হাজার টাকা।
তিন থেকে পাঁচ বছর সতেরোশো টাকা, ছয় থেকে পনেরো বছর দুই হাজার টাকা। এটাও দুইটা সাইজ হবে। এই যে দেখেন প্রাইস থাকছে
এটা ছয় তিন থেকে ছয় বছর প্রাইস সতেরোশো টাকা, সাত থেকে পনেরো বছর প্রাইস দুই হাজার টাকা।
তিন থেকে ছয় বছর সতেরোশো টাকা, ঠিক আছে। এটা দেখেন কার্গো প্যান্ট, নিচে এরকম প্রিন্ট করা আছে। এই যে দেখেন এটাও দুইটা গ্রুপ, প্রাইস তিন থেকে ছয় বছর,
এটারও দুইটা গ্রুপ, তিন থেকে ছয় বছর সতেরোশো টাকা, আর ছয় সাত থেকে পনেরো বছর দুই হাজার টাকা।
ঠিক আছে। এটা হচ্ছে আফগান পাজামা দিয়ে সুন্দর একটা ড্রেস। আচ্ছা, পুরাটা ড্রেস এরকম কাজ করা থাকছে, ভিতরে স্লিভের ফ্যাব্রিকটাও দেওয়া আছে, ফুল স্লিভের ফ্যাব্রিক দেওয়া আছে, ওড়না আছে সাথে।
ভিতরে স্লিপ দেওয়া আছে, ভিতরে স্লিপ দেওয়া আছে, সাথে ওড়না আছে, এই যে ওড়নার সাথে ওড়না আছে। থেকে চার বছর আঠারোশো টাকা, আর আপনার পাঁচ থেকে পনেরো বছর বাইশশো টাকা।
এক থেকে চার বছর আঠারোশো টাকা, ঠিক আছে।
এটা ছাব্বিশ পর্যন্ত।
ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত। আচ্ছা, এখন দেখাবো আমরা ওই যে বড় গ্রুপের আপনার টু পিসগুলো, তাই না?
হ্যাঁ, টু পিস এগুলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ।
এই যে দেখেন স্টোন করা বড় গ্রুপের জন্য আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডির জন্য।
প্যান্ট আছে, প্লাজো প্যান্ট,
এই যে প্লাজো প্যান্ট থাকছে সেম ফ্যাব্রিক্সের, এগুলো ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে প্লাজো প্যান্ট, ব্র্যান্ডের ব্র্যান্ডের কোর্স।
কালার হবে দুইটা,
চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ, দুই হাজার টাকা প্রাইস।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। জি, প্রাইস হবে দুই হাজার টাকা।
যে এটা কিন্তু মা মেয়ে ম্যাচিং নিতে পারছেন, আগেরটাও মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন।
হ্যাঁ, আগেরটাও ম্যাচিং, এটাও ম্যাচিং, দুটাই নিতে পারবেন।
দেখেছেন, এটা একদম পাঁচ বছরের বাচ্চা থেকে এটা পেয়ে যাবেন।
শুধু কালারটা চেঞ্জ হচ্ছে। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ
আচ্ছা, প্রাইস হবে দুই হাজার টাকা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে।
বিয়াল্লিশ,
অনেকগুলো কালেকশন আছে, আপনারা ঝটপট করে দেখবেন। এটা হচ্ছে প্যান্ট,
এটাও দুটো কালার, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ,
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ দুইটা কালার।
প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
প্রাইস থাকছে দুই হাজার টাকা।
দুই হাজার।
এই যে দেখেন, এই যে দেখেন, এটাও সুন্দর, এটাও আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের আপুরা নিতে পারবেন।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
প্রাইস থাকছে দুই হাজার টাকা। এটা দেখেন, এটাও সুন্দর একটা টপস কোটি স্টাইলের, সাথে সেম প্যান্ট পেয়ে যাচ্ছেন।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, কালার হবে দুইটা,
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এটার দুইটা কালার হবে। এই যে দেখেন, এটা দেখেন, প্রাইস থাকছে দুই হাজার টাকা।
প্রাইস দুই হাজার টাকা
এটা দেখেন, এটাও সুন্দর একটা টপস দেখতে পাচ্ছেন, সেম প্যান্ট আছে, নিচে কাজ করা আছে, সুন্দর একটা প্লাজো স্টাইলের প্যান্ট, প্রাইস থাকছে দুই হাজার টাকা।
টাকা।
এটা দেখেন, এটা সুন্দর একটা কোর্স, এটা হচ্ছে প্যান্ট, নিচেও কাজ করা থাকছে।
সেম কাজ করা আছে, কালার দুইটা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা,
এই যে দেখেন, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ প্রাইস হচ্ছে, এই দেখেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ প্রাইস হবে দুই হাজার টাকা।
প্রাইস দুই হাজার।
এটা দেখেন, এটাও সুন্দর একটা টপস, ফ্যাব্রিক্সটা অনেক সুন্দর, বেড়াতে যাওয়ার মতো, সেম বডির ফ্যাব্রিক্সেই প্যান্ট।
তারপরে সেম প্যান্ট,
এটার আটত্রিশ চুয়াল্লিশ বিয়াল্লিশ বডির আপুদের জন্য হবে, প্রাইস দুই হাজার টাকা।
তিরিশ চল্লিশ বিয়াল্লিশ দুই হাজার টাকা, দুই হাজার।
এটা দেখেন, এটা একটা সুন্দর টপস দেখেন, কোর্স সেট, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস
এটা দেখেন, এটা একটা সুন্দর টপস দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেম প্যান্ট, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস হবে দুই হাজার, দুইটা কালার, ঠিক আছে, প্রাইস দুই হাজার, দুইটা কালার।
সেম প্যান্ট, আটত্রিশ প্রাইস হবে দুই,
এটা দেখেন লং স্টাইলের কম কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে, এগুলো আপনাকে অনেক কমফোর্ট দিবে।
লং স্টাইলের কমফোর্টেবল, কালার হবে দুইটা,
এই যে দেখেন, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস প্যান্টের স্টাইলগুলো আছে।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা তো অনেক সুন্দর, এটার ফ্যাব্রিক্সটাও অনেক এক্সক্লুসিভ, দেখেন ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
হুম, এটা ডিফারেন্স ফেব্রিক।
মাশাআল্লাহ, এটার কালারগুলো তো খুবই নাইস।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ,
আটত্রিশ চল্লিশ এবং বিয়াল্লিশ, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, সেম প্যান্ট থাকছে।
সেম প্যান্ট,
এটা দেখেন, এটা একটা আছে ফ্র্যান্ডি প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর দেখতে, খুবই স্টাইলিশ দেখতে। দেখেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস থাকছে দুই হাজার টাকা।
চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা।
এটা হচ্ছে প্যান্ট। আশা করছি ভালো লেগেছে। সারা কালেকশন থেকে দেখিয়েছি ইস্টার্ন প্লাজা মার্কেটে, সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আল্লাহ হাফেজ।